কথা হচ্ছে শুনছি আমরা।
আর তাহলে পাঁচজনে, তোমার পাঁচজনে আর শাশুড় তোমার কে হয়?
আমার শাশুড় হয় না, যে ছেলে মারা গেছে ছেলের বাড়ির ধারে
ও।
জয়পুরহাটে কি এমন অপরাধ করেছিল সেই ছোট্ট বাচ্চাটি, তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করে বস্তার মধ্যে প্যাকেট করে গরুর গোয়ালে তাকে রাখা হয়েছে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার ওইটা নিয়ে যায় না, এই মানুষ টাকা নে কোথা ছোট চ্যাংড়া দুটা নেয়, ওই দুই চ্যাংড়ার বলে বিক্রি করবে যায়, এসবের সাথে কি রাখা এই জন্য ওরা ছোটটা আটকে থুবাছে, মারবা যায়নি।
কোন দিন মারিছিল? ওই দিনই? ওই দিনই না পরের দিন?
ওই দিন মারা ওরা হুন্ডাত করে দুয়া চ্যাংড়া লিয়ে যাওয়া লাগিছে, লিয়ে যাওয়া লাগে বারে মানুষ।
হ্যাঁ,
ওরা কোনবা বস্তা পাউস ভরা আছে দেখেন, কোনবা পাউসত তা কুত্তা থুইছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই দুই চ্যাংড়া আজকে ঘুরে আসে আমার বাড়িতে আবার লিয়ে আসে থুইছে, আত্মীয় ওরাই লেগাবে।
বুঝতে পারছি।
দুবার আবার ঘুরে আসলো, ঘুরে আসলো না ওই দুই চ্যাংড়া তো ঘুরে আসলো,
এইদিকে কথা কও।
ঘুরে ঘুরে ভাই ঘুরে আসলো, ওই দুই চ্যাংড়া ঘুরে আমার বাইর থেকে হয়তো গেট প্যাসের কর ফটা।
ভাই দাঁড়া ভাই, হাতটা নিচ্ছে না, সরো তো
আজকে সন্ধ্যার সময় কেউ আসে
একটু ভাই, হাতটা উঠে।
কবির ছেলে ভাই একজন আমি চাপা কবি কবির এমনি থেকে আসো ভাবি কি হলো কি খবর এমনি আসে আমার
তো ছোটারে ওই চেহারা তোর কে হয়?
আমার কেউ হয় না
তুমি কিভাবে এটা এলো?
অনেক দিন আমার বেশ চলাফেরা করে দেখ মানুষের তো শোনো
বাবা খায়, বাবা খায়, হ্যাঁ, গাঞ্জা খায়।
আসে আমার বাড়িতে আসে স্বল্প আরো মানুষের বাড়িতে আসে না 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 না
না না, তোমার বাড়িতে কি গাঞ্জা খায়? হ্যাঁ হ্যাঁ, এ ভাই একটু সাইড একটু একটু ভাই, একটু কথা বলো না একটু ভাই।
গাঞ্জা বাবা ঘরে কোনোদিন খায়নি। ওই খালি চাবি দেশায় পাহারা দিছু কি এটি হলো। হ্যালো
তো তুই তো সংবাদ দেওয়া পারিস যে ঘটনা হলে তোর ছেলেকে এরকম করছে,
আমার ঘরে সোল ওই সোল হাঙ্গে ডান বা আসে না, আমি ওইটা নিয়ে যাই না কেউ আসে না, আনে দিলে তো সোলটা এলো না,
তুই যাই তো বাপ মাকে বলা পারিস যে তোর বাচ্চা কিন্তু মেরে ফেলাবে।
মুখ তো আবার এই তিনজনে মিলে মেরে ফেলাবে।
কে
তিনটার নাম তো বলু
কে কে ছেলেরা?
মায়ের এই আর কেউ লয় ওর কি কারণে ওর দোষে কথা যেমন।
তোর স্বামী একরামুল আর হলো খোকন, আর এটাকে
হ্যাঁ হ্যাঁ, খোকনের সাথে কালো করে লম্বা করে একটা চ্যাংড়া খোকন কথা, উনি প্রথমে আমাকে বাড়িতে আসে, এর আগে আসেনি।
আচ্ছা, কি কারণে সোলটাক মাননি?
সেটা কোকের বলে শত্রুতা আছে।
কাকে ওদের শত্রুতা?
হ্যাঁ, ওরাই প্রথমে আসে আমাকে ডেকে নিয়ে বসে আমার কাছে, আমি কাছে আমি ওই ছেলেকে আনে দেওয়া পারবো না, ওইদিকে যাই না, আমাদের সাথে কথা কথা এই কারণে।
হ্যাঁ,
আমি আনে দেওয়া না, ওকে সাথে আমার শত্রুতা নাই, এনা একে সাথে আমার হয়েছে, ওকে সাথে আমার হয়নি।
তোর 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 বাড়ির সোল লয়, তোর বাড়ির সোল লয়।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির সোলটা কিভাবে এটা ইয়া করলো?
বাড়ির ছেলেটা তো আমি আনে দেইনি, বারে আমি না কইছে যে এই লোক 20,000 টাকা দিয়ে ঠিক করছে, বারে এই লোক ফের খুলছে আমার কথা কি তুই এটা থাক, মুখেটা তোর সাথে, হ্যাঁ তোর সাথে মুখেটা বসে থাকা হবে না, তুই এটা থাক, ওই দুলালি যে আগ গেলে মুই ছেলে ডেকে এনে দিব।
20,000 টাকা দিছে।
কথা তুই মোর দোকানে বসে থাক।
আচ্ছা ঠিক আছে।
দেশ ও দেশের বাইরের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আপনাদের এই মূল্যবান সময়টুকু অপচয় করে আমার এই ভিডিওতে আপনারা যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।